কেউ ঘর থেকে বেরিয়ে গেলে সঙ্গে সঙ্গে দরজা লাগাতে নেই। ছোটবেলায় মা শিখিয়েছিল। এই কথাটা যখন বলেছিল তখন আমি খুবই ছোট, এত কিছু বুঝিনি, খালি চোখ বুজে মেনে নিয়েছিলাম মায়ের কথা। বয়স বাড়ার সাথে সাথে অনেক কিছুই ভুলে গেছি, কিন্তু এটা ভুলিনি। এখনও দরজা লাগানোর সময় দেখি লোকটি কত দূরে গেছেন, তারপর তারপর এমন আস্তে করে দরজাটা লাগিয়ে দিই যাতে যে চলে যাচ্ছে তার কানে একটু শব্দও যেন না পৌঁছায়। জীবনে কিছু জন আসেন যাদের ছেড়ে দিতে খুব কষ্ট লাগে, মনে হয় আঁকড়ে থাকি অনেকক্ষণ, কিন্তু সময়ের অভিশাপে ছেড়ে দিতে হয়। ছেড়ে দিয়ে শেষ অবধি দেখি পিছনে ফিরে সে তাকায় কি না। ক্রন্দনরত চোখে আরেকটু থাকার আকুতি লুকিয়ে আছে কি না। তখন আর দরজা লাগায় না, শুধু তার চলে যাওয়া দেখি, শুধু চলে যাওয়া দেখি।